আপনি তো এই যে প্রোগ্রাম ট্রেনিংটা হচ্ছে ট্যুরিস্ট গাইডের, সেই ট্রেনিংয়ের তো কোঅর্ডিনেটর আপনি। তো এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন? ট্রেনিং বা পর্যটন শিল্পের যে ট্রেনিংটা, এটা আপনি কিভাবে দেখছেন? এটা আগে একটু বলুন।
ধন্যবাদ আপনাকে। আসলে দেখার দৃষ্টি সীমানার তো আমার অনেক দূর পর্যন্ত ট্যুরিজম নিয়ে, রাঙামাটি ট্যুরিজম নিয়ে তথা পাহাড়ের ট্যুরিজম নিয়ে। আমি বিশ্বাস করি যে আসলে সাস্টেইনেবল ট্যুরিজম ডেভেলপমেন্টের জন্যে প্রশিক্ষণের কোনো বিকল্প নাই। এবং এই ছোট ছোট কিন্তু গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো, ট্যুরিজমের অনেক গুরুত্বপূর্ণ এই পয়েন্টগুলো, তার মধ্যে একটা হচ্ছে আমাদের এই ট্রেনিং। এই ট্রেনিংয়ের টাইটেল হচ্ছে আমাদের Tour Guide and Hospitality Management। অনেকেই জানেন যে 2022 সাল থেকে এটা আমার একটা চিন্তা, ইচ্ছা, ভাবনা ছিল। তখন আমি তৎকালীন জেলা প্রশাসক মহোদয় শ্রদ্ধেয় মিজানুর রহমান স্যারকে অ্যাপ্রোচ করি। তিনি সেটা, তখন করোনাকালীন সময় ছিল, সেটা অনলাইনে 15 জনের একটা, 25 জনের একটা ব্যাচ ছিল। পরবর্তী বছরে হচ্ছে আবারও জেলা প্রশাসনের মাধ্যমে একটা ট্রেনিংয়ের আয়োজন করা হয়, Tour Guide and Hospitality Management, এই ট্রেনিংটা করানো হয়। এখানে আমাদের লোকাল কিছু রিসোর্স পারসন আছে। আমি আগে আমার রিসোর্স পারসনদের বিষয়ে বলবো যে আমি কোঅর্ডিনেট হয়তো করি, আর এখানে রিসোর্স পারসন হিসেবে যেমন আমাদের বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের আগে ছিলেন দুইজন সহকারী অধ্যাপক, একজন চেয়ারম্যান, আর এখন আরও চারজন এসেছে। তো জেলা পরিষদের উদ্যোগে, রাঙামাটি পার্বত্য জেলা পরিষদের উদ্যোগে বর্তমানে যেই ট্রেনিংটা গতকালকে উদ্বোধন করা হলো, আজকে থেকে ক্লাস স্টার্ট হলো, সেখানে খুব রিচ একটা টিম আমরা রিসোর্স পারসন হিসেবে, যেমন এখানে থিওরিটিক্যালি ক্লাস নেবে হচ্ছে প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সম্মানিত শিক্ষকবৃন্দ এবং এখানে লোকাল উদ্যোক্তা ক্লাস করাবেন, রিসোর্স পারসন হিসেবে পর্যটন কর্পোরেশনের ব্যবস্থাপক ক্লাস করাবেন, ট্যুরিস্ট পুলিশের এসপি মহোদয় ক্লাস করাবেন, আমি কিছু ক্লাস করাবো আমার প্র্যাকটিক্যাল এক্সপেরিয়েন্স থেকে। এখানে রোডস অ্যান্ড হাইওয়ের এক্সিএন, উনি ক্লাস করাবেন। সো আমরা একটা মানে ফুল অফ ভ্যারাইটি, অর্থাৎ যারা ক্লাস করবে তাদেরকেও কিন্তু বাছাই প্রক্রিয়ার মাধ্যমে একটা প্রায় 150 বা 200 এরকম অ্যাপ্লিকেশন জমা হয়, তার মধ্যে বাছাই করে 40 জনকে আমরা নিই বিভিন্ন কমিউনিটি থেকে। এখানে হিন্দু, বড়ুয়া, বাঙালি, মুসলিম, চাকমা, ত্রিপুরা, তঞ্চঙ্গা, বিভিন্ন কমিউনিটি থেকে আমরা চেষ্টা করেছি এবং প্রায় আমরা চেষ্টা করেছি যে 10টা উপজেলা থেকেই যেন একটা ভার্সেটাইলিটি থাকে, একটা বৈচিত্র্য থাকে, সেই জন্য আমরা আসলে সেদিকে সচেতন ছিলাম। আর এই ট্রেনিংয়ের পরবর্তী সময়ে কি হবে, আমার স্নেহের ছোট ভাই বর্তমানে তিনি রাঙামাটি পার্বত্য জেলা পরিষদের সুযোগ্য সদস্য হিসেবে সে খুব ভালো কাজ করছেন তিনি। এটা আমাকে ভালো লাগা দেয়। তখন আমি যখন একদিন আইডিয়াটা শেয়ার করলাম যে, "হাবিব, let's start the training." তখন আমি রাঙামাটির বাইরে ছিলাম, কক্সবাজারে ছিলাম। তো ফিরে এসে এত দ্রুততার মধ্যে এতটা আন্তরিকভাবে আমি আসলে অনেক জ্বালিয়েছি।
মিস্টার হাবিব আজমকে। তারপরে আমরা প্রসেস অনুযায়ী অফিসিয়াল চেয়ারম্যান মহোদয়কে অ্যাপ্রোচ করা হয়, চিফ মহোদয়কে অ্যাপ্রোচ করা হয়। সবাই খুব আন্তরিকভাবে আসলে সহযোগিতাই করেছেন। সার্বিকভাবে রাঙামাটি জেলা পরিষদের এই কর্তা ব্যক্তিরা কিন্তু খুব পজিটিভ এই ট্যুরিজম সেক্টরের জন্য, যেটা আমাকে, আমি একজন ক্ষুদ্র উদ্যোক্তা, একজন ক্ষুদ্র উদ্যোক্তা হিসেবে পর্যটন সেক্টরের আমাকে এটা খুব ভালো লাগা দিচ্ছে। এবং যেই মানদণ্ডটা, যেই স্ট্যান্ডার্ডটা এই বর্তমান পরিষদ হচ্ছে ফিক্স করে দিল যে একটা ট্রেনিং কেমন হতে পারে কিংবা ট্রেনিং পরবর্তীতে ট্রেনিদের পরিচর্যা কি করে করা যেতে পারে, এই বিষয়েও জেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান মহোদয়, কৃষিবিদ কাজল তালুকদার স্যার এবং জেলা পরিষদের সদস্য, ট্যুরিজম ডিপার্টমেন্টটা উনি দেখেন, হাবিব আজম মহোদয়। তো তারা খুবই আন্তরিক এবং এই আন্তরিকতাটা যদি ধরে রাখা হয়, পরবর্তী পরিষদও কিন্তু একটা দায় তাদের উপরে চলে আসবে, যাতে করে তারাও এই ট্রেনিং কর্মসূচিটা ধরে রাখতে পারে। এটা জেলা পরিষদের উদ্যোগে এই প্রথমবার, আর রাঙামাটিতে এটা আমার উদ্যোগে থার্ড ব্যাচ, জেলা পরিষদের উদ্যোগে ফার্স্ট ব্যাচ। তো গতকালকে চেয়ারম্যান মহোদয় বলেছেন, চিফ মহোদয় বলেছেন, সদস্য মহোদয় বলেছেন যে এইটার কন্টিনিউশন থাকবে জেলা পরিষদের এই ট্রেনিংটার। সো আমি তো আশাবাদী, আমি রাঙামাটির পর্যটন শিল্প নিয়ে আশাবাদী অবশ্যই। আমি যদি ফ্র্যাঙ্কলি বলি যে এটা ডেভেলপ কিভাবে করবে, এক্সপ্লোর কিভাবে করবে, এক্সপ্লোরেশন অফ ট্যুরিজমটা কি, তার জন্য আসলে আমাদের ট্রেনিংগুলো দরকার। আমাদের স্থানীয় যে জনগোষ্ঠী আছে, আমাদের স্থানীয় যেই ইয়াং ছেলেমেয়েরা আছে, যারা মানে ট্যুরিজমে কাজ করতে চায় কিন্তু তাদের কোনো হাতে কলমে কোনো শিক্ষা নেই। এই হাতে কলমে শিক্ষাটা দেওয়ার জন্যেই আমাদের রিসোর্স টিম নিয়ে জেলা পরিষদের উদ্যোগে এবং সাথে আমাদের যে ট্যুর অপারেটরদের মাদার প্ল্যাটফর্ম রাঙামাটিতে, Tour Operator Association of Rangamati এবং আমাদের আরেকটা প্রতিষ্ঠান গরবা ট্যুরিজম, আমরা সবসময়ই সমন্বিতভাবে সেটা কাজ করে আসছি। সেটা জেলা প্রশাসন হোক, জেলা পরিষদ হোক, তো আমরা চাই এই কাজগুলো আরও বেশি এগিয়ে যাক এবং এটা যেন থেমে না যায়, এটা যেন রেগুলারিটি থাকে। আমি বর্তমানে জেলা পরিষদের প্রত্যেককেই, চেয়ারম্যান মহোদয়, সদস্য মহোদয়, চিফ মহোদয় থেকে শুরু করে এই ট্যুরিজম, এই ট্রেনিংয়ের সাথে যারা জড়িত, তাদের প্রত্যেককে আমি আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এবং পাশাপাশি আরও একটু বেশি ভালো লাগবে যখন দেখব যে এখান থেকে এই ট্রেনিংটা নেয়ার পরে প্রশিক্ষণার্থীরা এই প্রশিক্ষণটাকে কাজে যেন লাগাতে পারে, সেই ব্যবস্থাটা যদি জেলা পরিষদ থেকে করা হয়। এবং আমরা ইতিমধ্যে ঘোষণা পেয়েছি গতকালকে চেয়ারম্যান মহোদয়ের মুখ থেকে, তিনি নিজ থেকে উনি স্বপ্রণোদিতভাবেই বলেছেন, তার মানে উনি পর্যটন বান্ধব একজন একজন ব্যক্তিত্ব। সো আমার ট্রেনিং নিয়ে আমি আশাবাদী এবং আপনারা সবাই দেখতে পারবেন যে ট্রেনিংটা এক মাস যাবত চলবে। ট্রেনিংয়ের পরে আসলে বোঝা যাবে এটা কতটা সাকসেসফুল হয়েছে। Thank you.
আপনি তো দীর্ঘদিন যাবৎ কাজ করছেন, গর্ব ট্যুরিজমের ওনার হচ্ছেন আপনি। আর যে অ্যাসোসিয়েশনটা আপনারা করেছেন, সেখানকারও সভাপতি আপনি। তো ট্যুরিজম নিয়ে আপনার পরিকল্পনাটা তো অনেক বিশাল, সেটা আমরা আগেও দেখেছি। বর্তমান সময়ে যদি একটু বলি যে আপনি রাঙ্গামাটির শিল্পটাকে কিভাবে গ্রো আপ করলে বা কিভাবে তৈরি হইলে পর্যটন শিল্পটা আপনার কাছে মনে হবে যে না, সাকসেস, এটা একটু বলবেন।
এটা খুব সিম্পল ইস্যু। এটা নিয়ে আমাদের আসলে এত বড় চিন্তা, এত হাজার হাজার কোটি টাকা লাগবে, মানে আমি এইভাবে দেখি না বা আমি এইভাবে বিশ্বাস করি না। আমাকে যদি প্রথমে দেখতে হবে যে লোকাল কমিউনিটিকে অনার করে এখানকার আমাদের হচ্ছে আমাদের যেটা সবচেয়ে বড় প্রাপ্তি, প্রাকৃতিকভাবে আমরা অনেক রিচ। সৃষ্টিকর্তা আমাদেরকে, আমাদের রাঙামাটিকে অপরূপ সাজে সাজিয়েছেন। এটা হচ্ছে প্রাকৃতিকভাবে আমরা আশীর্বাদ পুষ্ট এবং কালচারালি আমরা অনেক রিচ। অর্থাৎ আমাদের এখানে বিভিন্ন জাতিসত্তা আছে, প্রত্যেকের লাইফস্টাইল ডিফারেন্ট, প্রত্যেকের খাওয়া দাওয়া থেকে শুরু করে ভাষা, ধর্ম, বর্ণ, সব কিছুর যে একটা ভ্যারিয়েশন, এই জনগোষ্ঠীগুলোর বৈচিত্র্যটাকে সমন্বয় করার জন্যই ট্যুরিজমটাকে কাজে লাগাতে পারে। আমি সবসময় একটা কথা বলি যে tourism divides, sorry, tourism joins, terrorism divides. এই থিমটাকে যদি আমরা উপজীব্য করে ধরে নিই, তাহলে কিন্তু আমাদের এর মধ্যে আমাদের অনেকগুলো কথা চলে আসে। তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আমাকে অবশ্যই প্রশিক্ষিত একটা টিম লাগবে, যারা এই সেক্টরটায় কাজ করবে। অনেকেই উচ্চশিক্ষা লাভ করবে, কিন্তু ছোট ছোট এই ট্রেনিংগুলো, ট্রেনিং শুধু ট্যুর গাইডের জন্য নয়, ট্যুর অপারেশনের জন্য নয়, ট্রেনিং পরিবহন সেক্টরের কেউ দিতে হবে। পরিবহন সেক্টর বলতে আমাদের কাপ্তাই লেকে যে বোটগুলো চলে তাদেরকে দিতে হবে প্রশিক্ষণ। হোটেল রিসোর্টের যত স্টাফ আছে তাদেরকেও প্রশিক্ষণের আওতায় নিয়ে আসতে হবে। ট্যুর গাইডদের জন্য তো অবশ্যই একটা ম্যান্ডেটরি ট্রেনিং লাগবে। তারপরে সিএনজি বা ট্রান্সপোর্ট, অর্থাৎ ট্যুরিজমের সাথে সম্পৃক্ত যারাই আছে, আমাদের বিহেভিয়ারটা, ট্যুরিজমে একটা কথা আছে, বিহেভিয়ার, এই ব্যাপারে আমরা পড়াশোনা করি, আমরা শেয়ার করি। তো এই ছোট ছোট বিষয়গুলো যেগুলো করতে খরচ কম, পয়সা কম খরচ হবে, কিন্তু সেগুলো করেও করেও কিন্তু ট্যুরিজমটাকে টেকসই একটা পর্যায়ে নিয়ে যাওয়া সম্ভব। এবং এ ব্যাপারে অবশ্যই প্রথম শর্ত হবে প্রশিক্ষণ লাগবে, বিভিন্ন ক্যাটাগরিতে ট্রেনিং করাতে হবে। আমরা একটা প্রশিক্ষিত টিম পেলেই আমরা টেকসই ব্যবস্থাপনার দিকে আমরা পর্যটনকে বিকশিত করতে পারবো বলে আমি মনে করি।